আসসালামু আলাইকুম এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আগামী 21 তারিখ তোমাদের যে গণিত পরীক্ষা হবে, এই গণিত পরীক্ষা নিয়ে অনেকেই অনেক ভয়ে আছো। তোমাদের জন্য আমি যাতে সহজে তোমরা পাস করতে পারো বা যারা আগে ভালো করে পড়োনি তারা কিভাবে পাস করবে এবং কি করলে সহজে তোমরা অল্প পড়ে ভালো নাম্বার তুলতে পারবে সে বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এবং শেষে আমি তোমাদেরকে কিছু অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ সেই ধরনের কিছু প্রশ্ন দিব এবং সেগুলো তোমরা মাস্ট করবে। করলে দেখবে যে তোমরা অনায়াসে কি করতে পারছো, সেখানে পরীক্ষায় আনসার করে আসতে পারছো এবং ভালো তোমাদের একটি রেজাল্ট হবে। কারণ গত বছর তোমাদের গণিত পরীক্ষায় 1 লাখ প্লাস স্টুডেন্ট ফেল করেছিল। এজন্য তোমাদেরকে গণিত বিষয়টি যে 3 দিন সময় রয়েছে তোমাদের হাতে, এই 3 দিনে তোমাদেরকে অনেক ভালো করে তোমাদের গণিত বইটি তোমাদেরকে পড়ে ফেলতে হবে। সাজেশনটি দেওয়ার আগে আমি তোমাদের সাথে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করে নিই। যেমন ধরে নাও আমি তোমাদের সাথে আগে যদি তোমাদেরকে বলি, এখানের মধ্যে আমাদেরকে প্রথমে যে এমসিকিউ দিবে, আগে তো আমাদেরকে এমসিকিউ করতে হবে। 30টি এমসিকিউ যে দিবে, এই এমসিকিউগুলোর জন্য কিন্তু 30 মিনিট সময় বরাদ্দ, তুমি এর বেশি 1 মিনিট সময়ও পাবে না। তাই কিভাবে করে এগুলো দাগালে তুমি মিনিমাম 9টা তোমার হবে এবং তুমি সহজে যাতে পাস করতে পারো, কিভাবে তোমাকে দাগাতে হবে সেই বিষয়টি যদি আমি একটু বলে নিই। ধরে নাও প্রথমে কি করবে তুমি, প্রথমে এই সিরিয়ালে প্রশ্নগুলো পড়া শুরু করবে, একেবারে সিরিয়ালে পড়া শুরু করবে। এরপরে যখন তুমি দেখবে তুমি একটা প্রশ্ন, যেমন আমরা যদি এটা দেখি, এখানে বলেছে এর প্রকৃত উপসেট কোনটি, তাহলে আমরা জানি যে প্রকৃত উপসেট কিভাবে বের করে। এই সেটের উপাদান যদি 4টা হয় তাহলে উপসেট হবে কয়টা? উপসেট হবে 16টা। আর প্রকৃত উপসেট কি করতে হয়, 1 বিয়োগ দিতে হয়, তাহলে উত্তর হবে 15। মানে তুমি একেবারে শিওর যে উত্তর হবে এখানে 15। তখন তুমি সাথে সাথে তোমার ওএমআর শিটে গিয়ে এখানে তোমার এটা কত নাম্বার, 13 নাম্বারের উত্তর কত, 3। 13 নাম্বারের উত্তর 3। তুমি 3-এ সুন্দর করে বৃত্ত ভরাট করে ফেলবে। এরপরে আবার ধারাবাহিকভাবে পড়া শুরু করবে, 30 পর্যন্ত পড়বে। যতগুলো তুমি আনসার একেবারে শিওরভাবে পারো সেগুলো তুমি তোমার ওএমআরে কি করবে, সুন্দর করে ফিল আপ করে ফেলবে। এরপরে যখন তুমি দেখবে যে তোমার সবগুলো একবার দেখা শেষ, আবার উপর থেকে পড়া শুরু করবে। দেখবে যে তুমি অনেকগুলো প্রশ্ন তখন পারছো না, কিন্তু এখন তুমি সেগুলো পেরে যাচ্ছ। গণিত পরীক্ষায় এমনটা বিশেষভাবে হয়। এজন্য তুমি কি করবে, এই এমসিকিউ প্রশ্নটা তুমি আবার পড়া শুরু করবে এবং পড়লে দেখবে যে তুমি অনেকগুলো প্রশ্ন সমাধান করে ফেলতে পারছো। এর পরবর্তীতে আবার রাউন্ড দিয়ে পড়বে, দেখবে যে বেশিরভাগ প্রশ্নই তোমার হয়ে গেছে। এবং ওএমআর দাগানোর সময় সাবধানতা অবলম্বন করবে যাতে ভুল না হয়। এর পরবর্তীতে যখন এমসিকিউ শেষ হবে, তোমাদেরকে সৃজনশীল বিষয় নিয়ে যে ধারণাটি আমি দিব, যেভাবে তোমরা মিনিমাম 70-এর সৃজনশীলে 40, সবাই যে কোনো ভালো খারাপ স্টুডেন্ট যারা না পড়নি এতদিন তারাও কিভাবে 40 পাবে সেটা আমি তোমাদেরকে বলছি। যেমন ধরো যেমন ধরো এখানের মধ্যে একটা শিওর থাকো যে সেট থেকে একটা কি আসবে, অঙ্ক আসবে, সেট থেকে একটা তুমি করতে পারবে এবং সেটের অঙ্ক অনেক বেশি সহজ হয়, যারা অল্প পড়ালেখা করো তারাও অনায়াসে এটা করতে পারে। সেটা কত মার্কের থাকবে, 10 মার্কের থাকবে। এবং আমি যদি তোমাদেরকে আরেকটা বিষয় দেখাই, এখানে জ্যামিতি পার্ট, জ্যামিতি পার্টে তিনটা প্রশ্ন আসে, আর জ্যামিতি পার্টের প্রশ্ন কখনো কি করে না, চেঞ্জ করে না, মানে এই প্রশ্ন কাঠামো প্রায় সবসময় সেমই থাকে। তোমাদের সৃজনশীলের মধ্যে যদি প্রশ্ন কঠিন করে তাহলে দুই তিনটা জায়গায় প্রশ্ন কঠিন করতে পারে, যেমন এখানে ত্রিকোণমিতি থেকে অঙ্ক এসেছে, ত্রিকোণমিতি অঙ্ক কঠিন করে থাকে, এবং যে বীজগণিতের যে অঙ্ক আসে সেটা সাধারণত অনেকটা কঠিন করে থাকে। এছাড়া অন্য যে পার্টগুলো আছে সেগুলো তেমন একটা কি করতে পারে না, নড়াচড়া করাতে পারে না, তাই সেগুলো সবসময় একই হয়, বিগত সালগুলো ভালো করে পড়লেই সেগুলো হয়ে যায়। এরপরে জ্যামিতি পার্ট থেকে তো তোমাদের দুইটা আনসার করতে হবে, তার মধ্যে তোমরা জ্যামিতিটা পারবে, যারা অল্প স্বল্প পড়েছো তারাও এই জ্যামিতি অংশ পারবে, কারণ এটা খুব বেশি সহজ হয় এই জ্যামিতি অংশ। এবং এর সাথে উপপাদ্য যে অংশ আছে উপপাদ্যটাও অনেক সহজ হয়, এখান থেকে তোমরা দুইটা আনসার করতে পারবে, 10 10। এখান থেকেও তোমরা যারা অল্প পড়েছো ওরাও এখান থেকে 20 নাম্বার সহজে আনসার করতে পারবে। এরপরে ত্রিকোণমিতি এবং পরিমিতির পার্টটা একটু কঠিন হয়, বাচ্চারা এটা বেশিরভাগ স্কিপ করে, আমি তোমাদেরকে সেটা করতে বলছি না। তোমরা এরপরে পরিসংখ্যান থেকে যে অঙ্কটা তোমাদের সুযোগ, যে অঙ্কটা তোমাদের মনে হবে যে সহজ, সেই অঙ্কটা ধরে তোমরা সেটা করে ফেলবে। তাহলে এখান থেকে দেখো 10 20, আর এদিকে 10 30, এদিকে 10 40। এটা হলো যে যারা একেবারে পারবে না মনে হচ্ছে তাদের জন্য, মানে তারা চাইলে এই 3 দিনে এই অধ্যায়গুলো অনেক ভালো করে, আমি একটু পরে এই অধ্যায়গুলোর সাজেশন দিব, যে বিষয়গুলো সাধারণত পরীক্ষায় আসে এবং যে অঙ্কগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, আমি তোমাদেরকে সেগুলো এই অধ্যায়গুলো দিব এবং বাকি অধ্যায়ও দিব, তোমাদের যাদের প্রয়োজন তারা সেখান থেকে দেখে নিতে পারো। যেমন ধরো এখানের মধ্যে তোমরা চাইলে এক্সট্রা করে যদি যারা একটু ভালো পড়ালেখা করেছো, মোটামুটি যাদের পড়া আছে আগে থেকে, তারা চাইলে ধারা করতে পারো। ধারা এদিক থেকে 10 নাম্বার, ধারাও সহজ হয়, লগও সহজ হয়, তোমরা চাইলে এটা করতে পারো। এরপরে এদিকের মধ্যে দূরত্ব উচ্চতার অঙ্ক তেমন একটা চেঞ্জ হয় না, দূরত্ব উচ্চতার অঙ্ক চাইলে এখান থেকে করতে পারো। মানে মোট কথা হলো যে গণিতের মধ্যে যারা মোটামুটি পড়েছো তারা অনায়াসেই ভালো রেজাল্ট সেখান থেকে করতে পারবে। এরপরে আমি যদি তোমাদেরকে যে সাজেশনটি রয়েছে সেটি যদি দেখাই, মানে প্রতি অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ যে পড়া আছে আমরা সেটা যদি দেখে নিই একটু। এখানের মধ্যে খেয়াল করো, প্রথম অধ্যায়ের মধ্যে এই যে তিনটা অঙ্ক রয়েছে, এখানে আমি তোমাদেরকে আলাদা আলাদা করে দিয়েছি অঙ্কগুলো এখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। যদিও প্রথম অধ্যায়ের যে অঙ্ক রয়েছে সেগুলো সৃজনশীল আকারে পুরোপুরি আসবে না, যদিও আসে, আসলে কতে আসবে হয়তো সর্বোচ্চ, এর বাইরে তেমন একটা হবে না। সেটের মধ্যে যেসব গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে সেগুলো এখানের মধ্যে দেখো দেওয়া আছে।
এই অঙ্কগুলো দেখে দেখে কোথায় এসেছে দেখো, এগুলো কিন্তু বেশিরভাগই বোর্ডে এসেছে। যেটা রাজশাহী বোর্ড 22-এ এসেছে সেটাই 24-এ কুমিল্লায় এসেছে। এভাবে করে একটা বোর্ড আরেকটা বোর্ড থেকে প্রশ্নগুলো নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে ওরা প্রশ্নগুলো এভাবেই করে। এবার দেখো 4টা খুব বেশি ইম্পর্টেন্ট বলা যায়, এটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা অনেক জায়গায় এসেছে দেখো। এরপর এখানে 5 অনেক বেশি গুরুত্বপূর্ণ, এরপরে 7 বেশি গুরুত্বপূর্ণ, 8, এগুলো ভালো করে দেখে নিবে। এছাড়া যে অঙ্কগুলো আমি তোমাদেরকে এখানে দিয়েছি এগুলো কিন্তু দেখবে সবগুলো, কারণ এগুলো আসার সম্ভাবনা প্রায় অনেক বেশি, এগুলো আসার সম্ভাবনা পরীক্ষা অনেক বেশি, তাই তোমরা এখান থেকে ভালো করে দেখে নিবে। এরপর তৃতীয় অধ্যায় সাজেশনটা যদি দেখে নিই, তৃতীয় অধ্যায়ের মধ্যে এখানে কি আছে দেখো, প্রথমের মধ্যে যেটা রয়েছে সেটাও অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা কিন্তু রাজশাহী বোর্ড 22-এ এবং বরিশাল বোর্ড 19-এ এসেছিল, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপর 2 নাম্বারটাও দেখো, এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, 3, 4, 5, এই অঙ্কগুলো তোমরা কিন্তু হাতে কলমে, ও আরেকটা জিনিস বলিনি তোমাদেরকে, এই যে অঙ্কগুলো তোমাদেরকে দিচ্ছি এগুলো কিন্তু তোমরা দেখে গেলেই হবে না, তোমাদেরকে হাতে কলমে নিজে বসে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে পরীক্ষার হলে গিয়ে দেখবে যে অর্ধেকের পর মনে আসছে না। গণিত পরীক্ষার জন্য একটা ফরজ কাজ হলো তোমাকে হাতে কলমেই প্র্যাকটিস করতে হবে, এটা বাধ্যতামূলক। হাতে কলমে যদি তুমি না লিখো তাহলে কখনোই কখনোই তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। তোমার যে 3 দিন হাতে সময় আছে, এই 3 দিন রাত দিন পড়ো, যাতে করে একটা ভালো রেজাল্ট আসে এবং গণিতে যাতে সহজে তোমরা পাস করে আসতে পারো। এরপরে 9 নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, 10, 11 এগুলো ভালো করে দেখে নিবে। যদি উত্তর প্রয়োজন হয় তো এই ভিডিওটা যদি 10K এর উপর যায় তাহলে আমি তোমাদের জন্য সবগুলোর উত্তর নিয়ে আসবো ইনশাল্লাহ। বেশি বেশি শেয়ার করবে এই ভিডিওটি, যাতে এই সাজেশন সবগুলোর উত্তর তোমাদের জন্য নিয়ে আসতে পারি। এরপর দেখো 15 নাম্বারটা, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, 16 নাম্বার, এরপর এখানে 19 নাম্বার, 20 নাম্বার, 21 নাম্বার, 22 নাম্বার, 23 নাম্বার, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। দেখো অনেক বেশি অঙ্ক কিন্তু দিচ্ছি না, আমি তোমাদেরকে অল্প অল্প দিচ্ছি। যেমন পুরো এত বড় একটা অধ্যায় থেকে শুধু এখানে মাত্র 23টা অঙ্ক আছে, তার মধ্যেও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো প্র্যাকটিস করবে। এবং যারা একটু দুর্বল স্টুডেন্ট তারা বীজগণিত এবং ত্রিকোণমিতি স্কিপ করার চেষ্টা করবে, অন্যগুলো প্র্যাকটিস করবে। ওই প্রথমে তোমাদেরকে যে 40 নাম্বারগুলো দেখিয়েছি সেগুলো করার চেষ্টা করবে। চতুর্থ অধ্যায়ের মধ্যে সূচক ও লগারিদমের মধ্যে অঙ্ক দেখে নিবে ভালো করে, যেমন 5টা এখানে খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা বারবার আসে এবং এটা বইয়ের অঙ্ক, এটা হুবহু উঠায় দেয় প্রতিবার, তাই এই অঙ্কটা বেশি ভালো করে দেখবে। এর পরবর্তীতে 6 আছে, 6 এখানে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক রয়েছে, এটাও ভালো করে দেখবে। 9 নাম্বারটা দেখবে ভালো করে, 11 নাম্বারটাও ভালো করে দেখবে। পঞ্চম অধ্যায়ের মধ্যে তেমন একটা অঙ্ক আসে না, আসলেও এটা মাঝে মধ্যে আসে, যদিও খুবই কম এবং এটা খুব কমই আসে, তাই এটা একটু করে তোমরা দেখে নিবে। এরপরে ষষ্ঠ অধ্যায়ের মধ্যে রেখা কোণের মধ্যে যে অধ্যায় রয়েছে এর প্রথম যে অঙ্কটি রয়েছে, একটা জিনিস মনে রাখবে, এই যে জ্যামিতিক অধ্যায়গুলো রয়েছে এগুলোর প্রশ্ন কিন্তু ঘোরানো হয় না, এগুলো যেমন প্রশ্ন আছে তেমনই হুবহু উঠিয়ে দেওয়া হয়।
এবং এখানে 1 2 3 4 5 এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ বলা যায়। 6 নাম্বারটা, এই প্রশ্নগুলো বারবার বারবার পরীক্ষায় এসেছে, এই জন্য তোমাদেরকে আমি বলবো হাতে কলমে প্রয়োজন একটা খাতা নিবে, খাতা নিয়ে নোট করে ফেলবে, এই ফাঁকেই নোট করে এগুলো বারবার বারবার দেখতে থাকবে এবং করতে থাকবে। বেশি বেশি হাতে করলে দেখবা যে ভুলবে না, পরীক্ষার হলে মনে থাকবে। সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতিতে 1 নম্বরটা, 2 নম্বরটা, 3 নম্বর, 4 5 এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায় সব স্টুডেন্টদেরই করতে হবে এবং বেশি ভালো করে করতে হবে, কারণ এখানকার প্রশ্নগুলো খুব সহজ হয়। 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর পর্যন্ত অঙ্কগুলো ভালো করে দেখবে। বৃত্ত খুব বেশি ইম্পর্টেন্ট অধ্যায়, এটি তোমরা ভালো করে দেখে নিবে। এরপর দেখো এখান থেকে 1 থেকে শুরু করে যে অঙ্কগুলো রয়েছে সবগুলো অঙ্ক, এই যে 14টা, মাত্র 14টা অঙ্ক, এই 14টা অঙ্ক খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট তারা এই 14টা অঙ্ক একেবারে বারবার করে যাবে, বারবার। 3 দিন হাতে সময় আছে, অনেক সময় আছে, রাত দিন শুধু পড়তে থাকো, কারণ এরপরে আর কখনোই হয়তো পড়া হবে না। এরপর দেখো নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে তোমাদেরকে যে অঙ্কগুলো দিচ্ছি, এখানে ত্রিকোণমিতি অনুপাত একটু কঠিন করবে, হয়তো একটু ঘোরানো হয়, কারণ সাধারণত ত্রিকোণমিতি আর বীজগণিত এই দুইটা পার্ট একটু ঘোরায় সবসময়। এই জন্য এই পার্টগুলো যারা দুর্বল স্টুডেন্ট তারা একটু কম দেখলেও যারা ভালো স্টুডেন্ট ওরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। এখানে তোমাদের জন্য 13টা গুরুত্বপূর্ণ যে অঙ্ক রয়েছে এগুলো দিয়েছি, এই 13টা প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে। এরপর দশম অধ্যায়ের মধ্যে দূরত্ব উচ্চতার অধ্যায়, এটা সাধারণত তেমন একটা চেঞ্জ করা হয় না, বারবার একই টাইপের প্রশ্নই আসে এখান থেকে। এখানের মধ্যে যেসব অঙ্কগুলো রয়েছে মাত্র 60টা অঙ্ক ভালো করে দেখে যাবে। একাদশ অধ্যায়ের মধ্যে বীজগণিতীয় অনুপাতের মধ্যে এই অঙ্কগুলো দেখবে, যেমন 2 নম্বর অঙ্কটা খুব বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করি। 2 নম্বর আর 1 নম্বর প্রায় সেম কাছাকাছি অঙ্কই। এরপর এখানের মধ্যে এটা রয়েছে 3 নম্বরটাও খুব বেশি গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো প্রায় আসে। এরপর দেখো এখানে 5-এর এই অঙ্কটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে 7 নাম্বার, এই অঙ্কগুলো করে ফেলবে। 8, এখানে এই যে 8টা, এটা কতবার যে এসেছে হিসাব নেই। দেখো এখানে বোর্ডে আস্তে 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 পুরো 19 সাল পর্যন্ত এখানে বোর্ড দিয়েছে। যদি আমার মনে হয় আরও 15-14 দিত তাহলে এখানে জায়গাও হতো না, এতবার আসে পরীক্ষা এটা প্রশ্ন। 9 নম্বর প্রশ্নটাও ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে এখানে আরও কিছু অঙ্ক রয়েছে, এগুলো ভালো করে দেখে নিবে। দ্বাদশ অধ্যায়ের মধ্যে তেমন একটা অঙ্ক হয় না এবং এগুলো পরীক্ষায় আসেও কম, তাও একটু করে যদি যাদের এমসিকিউ প্রয়োজন, কারণ এখান থেকে কিন্তু এমসিকিউ হবে, সৃজনশীল হচ্ছে না তার মানে এই না যে এমসিকিউ হবে না, এমসিকিউ হবে। এরপরে ত্রয়োদশ অধ্যায় রয়েছে। আর এমসিকিউর জন্য আমি তোমাদেরকে বলবো বইয়ের ভিতর যেসব ইনফরমেশনগুলো রয়েছে, সংক্ষিপ্ত আকারে যে লাইনগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়বে, কারণ এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, বইয়ের লাইনগুলো হুবহু প্রশ্নে উঠিয়ে দিবে। তারপর এখানের মধ্যে রয়েছে দেখো 8 পর্যন্ত, এরপরে অনুপাত, দৃশ্য, সদৃশ্য, অনুপাত, সদৃশ্যতা ও প্রতিসমতা, এই অঙ্কগুলো ভালো করে এখান থেকে করে নিবে। এরপর দেখো পঞ্চদশের মধ্যে অঙ্কগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ নয়, তাও একবার চোখ বুলিয়ে নিবে। ষোড়শ অধ্যায়ের মধ্যে রয়েছে পরিমিতি। যারা পরিমিতি করতে পছন্দ করো, যাদের সূত্র ভালো মুখস্থ থাকে, ওদের জন্য এই অধ্যায়টা খুব বেশি গুরুত্বপূর্ণ। এখানের মধ্যে অনেক অঙ্ক রয়েছে, এগুলো ভালো করে দেখবে, যেমন 10, 11 এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ অঙ্কগুলো 16 পর্যন্ত রয়েছে। পরিসংখ্যান, যারা দুর্বল স্টুডেন্ট ওদের জন্য তো এটা একটা অন্যরকম জিনিস, এটা থেকে তো করতেই হবে, কোনো ধরাছোঁয়া নাই। অনেক স্টুডেন্ট কী করবে, এখান থেকে দুইটাও করে দিবে, যদিও নিয়ম হলো কয়টা করার, একটা করার। এখানের মধ্যে আমি তোমাদেরকে অল্প কিছু দিয়ে দিচ্ছি, যেমন 1 নাম্বার খুবই বেশি গুরুত্বপূর্ণ, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6, 7, এরপরে 9, 10, এগুলা প্র্যাকটিস করে যাবে হাতে কলমে। এবং যে রেখাগুলো আছে এই রেখাগুলো বাধ্যতামূলক হাতে আঁকবে। তুমি যদি গ্রাফ পেপারে না আঁকো, পরীক্ষার হলে গিয়ে তোমার মোটেও মনে থাকবে না। যদি এইগুলোর আনসার নিয়ে তোমাদের প্রয়োজন হয়, আনসার প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাবে, এবং আমি চাই যে এই ভিডিওটা যাতে 10K যায়, এবং 10K গেলে আমি তোমাদের জন্য এগুলোর আনসার ইনশাল্লাহ নিয়ে আসবো। সবার কাছে তো 24 সালের টেস্ট পেপারের প্রশ্নগুলো বা উত্তরগুলো থাকবে না, তোমাদের যদি সেগুলো প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি ইনশাল্লাহ তোমাদের জন্য সেগুলো নিয়ে আসবো।